করিমগঞ্জে পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারে কোনো সমস্যা নেই, এগুলি যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে। অযথা যাতে এইসব জ্বালানি তেলের সংকট সৃষ্টি না হয় এর জন্য ব্যবসায়ীদের প্রতি আবেদন জানিয়েছে করিমগঞ্জ জেলা বিজেপির ভারপ্রাপ্ত সভাপতি মানস দাস। আজ পুরপতি সহ এক প্রতিনিধি দল নিয়ে তিনি ভারপ্রাপ্ত জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। কোন অসাধু ব্যবসায়ী জিনিসপত্র সহ জ্বালানি তেলের সংকট সৃষ্টি করলে প্রশাসনিক স্তরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। এছাড়াও এদিন করিমগঞ্জ শহরে ব্যাপক যানজট নিয়েও আলোচনা করেন ভারপ্রাপ্ত আয়ুক্তের সঙ্গে। যানজট সমস্যা নিরসনে পুরসভা সব ধরনের সহযোগিতা করবে প্রশাসনকে। আজ জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে কথাগুলি জানান মানস দাস। তিনি বলেন, যানজট নিয়ে উদ্বিগ্ন বিধায়ক কৃষ্ণেন্দু পালও। শুনে নেব মানস দাসের বক্তব্য।
সাংবাদিক ভাইরা ও আমার বোন, প্রথমেই আমি আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন বা আমরাও দেখেছি যে সড়ক ব্যবস্থা এবং রেল ব্যবস্থা খুবই খারাপ থাকার দরুন আজকে আমরা ভারপ্রাপ্ত জেলা উপায়ুক্ত মহাশয়ের সাথে দেখা করি এবং বিশেষ করে একটা সমস্যা, যেই সমস্যাতে আপনারা সবাই ভুগছেন, আমার এক সাংবাদিক বন্ধু গতকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন regarding petrol and diesel price এবং যেভাবে দেওয়া হচ্ছে। কিছু নাগরিকরা আমাদেরকে কমপ্লেন করেছেন যে একশো টাকার বেশি পেট্রোল দেওয়া হচ্ছে না, কেননা শর্টেজ অফ ফুয়েল। তাই মার্কেটটা কিভাবে আছে কিভাবে না সেটা বিষয়ে জানার জন্য এবং শহরবাসীকে এবং আমাদের যারা করিমগঞ্জবাসী যারা আছেন ওনাদেরকে সবার অবগতর জন্য আমরা আজকে জেলা উপায়ুক্ত মহাশয়ের সাথে দেখা করি, ভারপ্রাপ্ত জেলা উপায়ুক্তের সাথে দেখা করি এবং স্টকের পুরো লিস্টটা আমরা নিই। নিয়ে দেখছি যে পেট্রোল এবং ডিজেল প্রচুর পরিমাণে আছে প্রত্যেকটা পেট্রোল পাম্পে। আজকে উনি আমাদেরকে কথা দিয়েছেন, উনি প্রত্যেকটা পেট্রোল পাম্পকে বলবেন যে অসাধু ব্যবসা যাতে এই সময়টায় না করেন, কেউ যাতে এই অসাধু ব্যবসায় লিপ্ত না থাকেন, সেটার বিষয়ে উনি আজকে একটা কড়া বার্তা দেবেন।
হয়েছে, হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, মিটিংও আছে।
এবং অন্যান্য ব্যাপার যেরকম ধরুন এলপিজি সিলিন্ডার, রাস্তাঘাট যেহেতু বন্ধ এখন, এলপিজি সিলিন্ডার নিয়েও আমরা ওনাদের সাথে আলাপ আলাপ করি এবং জানতে পারি যে এলপিজি সিলিন্ডার সাফিসিয়েন্ট পরিমাণে আছে এবং আজকে খুব সম্ভব আজকে এবং আগামীকালকের ভেতরে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ এলপিজি থাকবে। চাল ডাল এগুলো নিয়ে যখন আলাপ করি, এডিবল অয়েল নিয়ে যখন আলাপ করি, তখন দেখা যায় যে এখনো যা স্টক মার্কেটে আছে সেটা এক মাস পর্যন্ত আরামসে চালাতে পারবে, যদি অসাধু ব্যবসায় কেউ যদি লিপ্ত যদি না থাকেন তাহলে এক মাস অবধি সুন্দরভাবে নাগরিকরা পরিষেবা পেতে পারবে। আমার একটা অনুরোধ থাকবে আপনাদের মারফতে যে যারা ব্যবসায়ীরা আছেন ওনাদের কাছে আমাদের একটা বিনম্র অনুরোধ। আজকে আমার পৌরসভার পৌরপতি সম্মানীয় রবীন্দ্রদেব মহাশয়, আমাদের মণ্ডল সভাপতি, শহর মণ্ডল সভাপতি কিশোর দে এবং ওয়ার্ড কমিশনারগণ, আমরা সবাই আজকে ছিলাম। আমরা সবাই ব্যবসায়ী বন্ধুদেরকে অনুরোধ করছি যে ওনারা সত্যিকার স্টক যেটা মেনটেন করছেন সেটা মেনটেন করুন যাতে, এবং নাগরিকদেরকে সেই পরিষেবাটুকু পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। দু নম্বর ব্যাপার হচ্ছে, আজকে আমার কৃষ্ণেন্দু পাল মহাশয়ের সাথে আলাপ হয়, বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়ের সাথে আলাপ হয়। উনি খুব চিন্তিত শহরে যেভাবে যানজট সৃষ্টি হচ্ছে, বিশেষ করে রেলগেট এরিয়া এবং শিলচর রোড এরিয়াতে এবং কিছু এরিয়া যেরকম সেটেলমেন্ট, বাজার টাজার এগুলো এরিয়াতে উনি খুব চিন্তিত। উনি আমার সাথে আলাপ করেছেন, খুব সম্ভব রবিদার সাথেও আলাপ করেছেন। আমরা দুজন আজকে এই ব্যাপারে জেলা উপায়ুক্ত মহাশয়ের সাথে আলাপ করি আলাপ করি এবং ওনাকে আমরা আশ্বস্ত করি যে পৌরসভার থেকে আমরা সব ধরনের সহযোগিতা করব, কিন্তু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে এবং উনি ওনার এক্সিকিউটিভ পাওয়ার, ম্যাজিস্ট্রেরিয়াল পাওয়ারটা লাগিয়ে যাতে সুন্দরভাবে একটা যানজটবিহীন একটা শহর যাতে উনি নাগরিকদেরকে দেন। যানজটবিহীন বলতে গেলে আজকের দিনে দেখুন যে পরিমাণে মোটর ভেহিকেল আছে সেটাকে তো আর রিডিউস করা সম্ভব নয়, কিন্তু এইটাই যাতে শৃঙ্খলাবদ্ধভাবে চল চলতে পারে সেটার জন্য আমরা পৌরসভা, আমাদের পৌরপতি এখানটায় আছেন, অন্যান্য ওয়ার্ড কমিশনার আছেন, আমরা সবাই একমত যে আমরা সুন্দরভাবে এই শহরটাকে সাজিয়ে তুলব এবং তার জন্য আমরা আজকে জেলা উপায়ুক্ত মহাশয়ের সাথে ওনার দ্বারস্থ হই এবং উনি আশ্বস্ত করেন আমাদেরকে যে উনি এই বিষয়ে পদক্ষেপ নেবেন। আমাদের একটাই অনুরোধ ওনার কাছে ছিল যাতে এই যে যেগুলো ছোট অটো রিক্সা বলুন, টুকটুক বলুন, ওদেরকে যাতে কোনো ধরনের হ্যারাসমেন্ট হয় না। হ্যারাসমেন্ট হলে ওনারা মনে করবেন যে আমরা বোধহয় হ্যারাসমেন্ট করাচ্ছি। হ্যারাসমেন্ট না করে যাতে সুন্দরভাবে একটা ট্রাফিক আইন মেনে যাতে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারেন সেটার বিষয়ে আমরা ওনার সাথে আলাপ করি। শহরে ইতিমধ্যে আপনারা দেখেছেন কাজ শুরু হয়েছে। বিগত দিনে আমরা যেটা ন্যাশনাল হাইওয়ের সাথে যেটা আমার পৌরপতি মহাশয় এবং আমি এবং আমাদের মণ্ডল সভাপতি আলাপ করেছিলাম, ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। গতকাল কাজ হয়নি আবার, কেননা বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হলে কাজ হবে না, শুকনো দিন যদি শুকনো থাকে তাহলে ওরা কাজ করবেন। এবং আজকে ওনাদেরকে আমরা আবার অবগত করেছি। আজকে পৌরপতি মহাশয় আমার সামনেই ওনাকে ফোন করেছেন, ফোন করে বলেছেন যে অতি সত্বর কাজগুলো শেষ করার জন্য। আমরা কিছু কিছু এরিয়া ইয়ারমার্ক করে দিয়েছি ওটা শেষ করার জন্য।
পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব বলেন, শহরের ঈদগাহ পয়েন্ট, শিলচর রোড এবং পাথারকান্দি রোডে কিছু অবৈধ পার্কিং গড়ে উঠেছে, এগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি যানজট নিরসনে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেছেন।
সাংবাদিক বন্ধুগণ, আমার ভারপ্রাপ্ত সভাপতি এবং এখানে মণ্ডল সভাপতি, আমার সিনিয়র লিডার কৃষ্ণ দাসকে নিয়েই আমরা এবং আমার সাথে ছিলেন আমার ভাইস চেয়ারম্যান, আমরা অতিরিক্ত জেলা উপায়ুক্তের সাথে সাক্ষাৎ করি। বিষয় আমার ভারপ্রাপ্ত সভাপতি আপনাদের সম্পূর্ণ তুলে ধরেছে। আমি শুধু এইটুকুই অ্যাড করব, ট্রাফিক নিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ঈদগার কোনাটার মধ্যে নতুন করে একটা স্ট্যান্ড আবার গজিয়ে উঠছে। গতকালকে রাত্রে আমি আমার পেট্রোল পাম্পে এসেছিলাম, ওখানে এসে আমি ট্রাফিকের সাথে কথা বলি। পেট্রোল পাম্প থেকে রেলগেট অবধি কতগুলো অবৈধভাবে অটো এসে একদম petrol pump to rail gate পর্যন্ত ওরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। পাথারকান্দি, নিলামবাজার ওইগুলাতে ঠিক মারে।
তো আমি ট্রাফিককে বললাম, এটা কি আপনাদের চোখের সামনে? ওরা বলে আমি এসে ফাইন করি, হ্যাঁ ফাইন করার পর তো ওরা চলে যায়, আবার ওরা এসে এখানে লাইন ধরে এইভাবে প্যাসেঞ্জার উঠায়। তো আমি প্যাসেঞ্জারদের কাছেও আমার একটা অনুরোধ, ওনারা এই যে ছোটো গাড়ি করে এত দূরে যায়, এই অটো বলুন আর টুকটুক টুকটুকও কখনো কখনো শুক্রাকান্দি তারপর দিকে নিলামবাজার চলে যায়। একবার ভেবে দেখবেন আপনারাও যে এগুলা যদি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় তা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন সেটা আপনারা নিজেরা বিবেচনা করবেন। সেটা আমার যাত্রীদের কাছে আমার একটা অনুরোধ। এবং আমরা ট্রাফিক নিয়ে আমার মাননীয় পাথারকান্দির বিধায়ক অনেকবার আমাকে বলেছেন, তো আমি অনেক চেষ্টা করেছি। উনি একটি জায়গা ওনার বাড়ির সামনে আমাদেরকে দিয়েছেন, ওখানে আমরা কিছু অর্থরাশি খরচ করেছি, ওখানে কিছু গাড়ি থাকে এবং ওই জনসাধারণের সুবিধার্থে যাতে ওখানটায় নামলে পরে আবার ওখান থেকে দশ বিশ টাকা করে আসতে হয়, তারপরে রেল গেট পড়ে গেলে ওখানে একটা জাম লেগে যায়, মানুষের আসাটার সময় হয়। তো ওদেরকে ওখানে একটা জংশন বানিয়ে দুটো গাড়ি করে ওই স্ট্যান্ডের মধ্যে এসে ওরা এখানে প্যাসেঞ্জার নামিয়ে এখান থেকে প্যাসেঞ্জার উঠে আবার চলে যায়। তো তৎক্ষণাৎ এডিসি সাহেব ওনার স্টাফকে অর্ডার দিয়েছেন, বিগত দিনে যে চিঠিগুলো ইস্যু করেছিলেন সেই চিঠিগুলো আবার এসপি সাহেবকে দেবেন, দিয়ে ওইগুলো যাতে আবার প্রতিফলিত হয় ভালো করে সেটা উনি বলে দিয়েছেন। তো আমরাও চেষ্টা করব যাতে শহরের যানজটটা সুন্দরভাবে পরিচালনা করা যায়। আমরা পুলিশ প্রশাসনের সাথে একবার দেখা করব। এইটুকু আমরা আজকে এডিসির সাথে কথা বলে আমরা আমাদের দাবি রেখেছি। পরবর্তী পর্যায়ে আমি অফিসে এসে আমার সভাপতি মহাশয় ছিলেন, আমি এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ারকে প্রথমে ধন্যবাদ জানিয়েছি যে আমরা সেদিন আপনার সাথে কথা বলার পর আপনি কিছুটা হলে কাজ করেছেন এবং এখন ডিসি অফিসের পার্শ্ববর্তীতে কিছু গর্ত আছে সেইগুলোকে আপনি ফুলফিল করে দিন। উনি বলছেন আমাকে যে সুতারকান্দি থেকে আমাদের কাজ শুরু হয়ে আসছে, আপনাদের এই কাজটা আমি অতি সত্বর করে দিচ্ছি, এইগুলো উনি আমাকে আশ্বস্ত করেছেন।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।